নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি যাচ্ছি কল্যাণী রথতলায়, যেখানে দুর্গাপুজো হয় সেখানে কিন্তু মেলা হচ্ছে, রথের মেলা। তো সেখানেই আমি যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। আর তোমরা কে কে এই মেলায় এসো কমেন্টে কিন্তু জানিও। চলো আর বেশি কথা বলছি না, এক্ষুনি বেরিয়ে পড়বো, দেখতে থাকো ভিডিও।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। বাড়ি থেকে স্কুটি করে এসেছি এই মেলায়। তো মেলায় এসে আগে মেলার পাশেই রয়েছে গ্যারেজ, গ্যারেজে স্কুটিটা রেখে তারপরেই মেলায় আমরা ঢুকবো। এই কল্যাণী রথতলায় রয়েছে শ্রীকৃষ্ণ রায় মন্দির। চলো তোমাদেরকে আগে রায় মন্দির ঘুরিয়ে দেখাই, তারপরে তোমাদেরকে মেলা ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই রথের মেলা রথ শুরু হওয়ার দিন থেকে এই মেলা শুরু হয় এবং উল্টো রথ পর্যন্ত এই মেলা থাকে। বিশাল বড় জায়গা নিয়ে এই মেলা। এই মন্দিরে ঢুকতেই অনেক দোকান বসেছে, খুব সুন্দর সুন্দর কানের দুলের। এবার আমি মন্দিরে ঢুকছি এই গলি দিয়ে। আজকে অনেক ভিড় হয়েছে, এক সপ্তাহ ধরেই কিন্তু এখানে মেলা হয় রথ উপলক্ষে। আর এই জায়গাটার নামও কিন্তু রথতলা। মন্দিরে ঢুকতেই রয়েছে এখানে গোপাল ঠাকুর। এবার আমি মন্দিরের সামনে চলে এসেছি। খুব সুন্দর এই মন্দির, তোমরা একদিন আসো, এইখানে ঘুরে যাও, খুব ভালো লাগবে। এবার তোমাদেরকে শ্রীকৃষ্ণ রায় মন্দির ঘুরিয়ে দেখাবো। ওপরে উঠবো আমি, উঠে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর এই রায় মন্দির। তো দেখো এখানে সিঁড়ি রয়েছে ওপরে ওঠার জন্য এবং পাশে এই গাছের নিচে জুতো রেখে তারপরেই কিন্তু আমি এবার ওপরে উঠবো এবং সবাই কিন্তু সিঁড়ির পাশেই জুতো রেখে তারপরে ওপরে উঠছেন। তো আমিও কিন্তু এবার জুতো রেখে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। এত সুন্দর এই মন্দির, তোমরা একদিন আসতেই পারো, ঘুরে যাও, খুব ভালো লাগবে। কল্যাণী রথতলা রয়েছে এই শ্রীকৃষ্ণ রায় মন্দির। দেখো বন্ধুরা, আমি কিন্তু উঠে পড়েছি এই মন্দিরে। এই শ্রীকৃষ্ণ রায় মন্দির সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে এবং বিকাল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। দেখো আমি কিন্তু এবার মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। আর এখানে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর। এখানে পুরোহিত বসে রয়েছেন, দিচ্ছেন সবাইকে প্রসাদ। তো আমিও প্রসাদ নিয়ে নিলাম। আমি তো ভাবতেই পারি না এখানে এসে প্রসাদ পাবো, তো আমার তো ভীষণ ভালো লাগছে। খুব সুন্দর এই মন্দির। এবার তোমাদেরকে এই মন্দিরের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাবো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দির, পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম মন্দিরের চারপাশটা। আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। এবার আমি তোমাদেরকে মেলা ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই মেলায় অনেক খাবারের দোকান বসেছে এবং বড়দের জন্য রয়েছে ব্রেক ড্যান্স, রয়েছে নাগরদোলা, আর বাচ্চাদেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে। বাচ্চারা খুব আনন্দ করছে এই মেলায় এসে।
এই রায় মন্দিরে তোমরা কিভাবে আসবে একটু শুনে নাও। যদি তোমরা আসতে চাও তাহলে তোমাদের অনেক সহজ হবে। তোমরা কাঁচরাপাড়া আসবে, কাঁচরাপাড়া থেকে তোমরা টোটো বা অটো করে চলে আসবে বাগমোড়। আর বাগমোড়ের পাশেই কিন্তু রয়েছে এই রথতলা। তোমরা টোটো করেও আসতে পারো বাগমোড় থেকে এবং হেঁটেও আসতে পারো। আসলেই কিন্তু তোমরা এই মন্দির দেখতে পারবে।
এবার চলে এসেছি একটু বাদাম ভাজা কেনার জন্য। বাদাম ভাজা আমার খুব ভালো লাগে, তো এখান থেকে আমি দুশো গ্রাম বাদাম নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাবো। মেলায় এসে ফুচকা খেয়েছিলাম, ফুচকা খাওয়ার ভিডিও আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখান থেকে এবার নিয়ে নিলাম গরম গরম বাদাম, বাড়িতে গিয়ে খাবো বলে। এই মেলার পাশেই কিন্তু দুর্গাপুজো হয়, কল্যাণী রথতলা, খুব ভালো পুজো হয় প্রত্যেক বছর। এই প্যান্ডেলের পেছনেই কিন্তু এই মেলা। তোমাদেরকে আর প্যান্ডেল দেখাতে পারলাম না, রাত্রিবেলা বলে আমি আর যাইনি, তার জন্য দেখাতে পারলাম না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই সামনেই রয়েছে বিশাল বড় মাঠ, সেই মাঠেই কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো হয়, খুব ভালো হয়। তোমরা কে কে আসো এই মাঠে, রথতলা মাঠে আসো দুর্গাপুজো দেখতে, কমেন্টে জানিও। এই মেলার মধ্যেই গরম গরম পাঁপড় ভাজছেন এক কাকিমা। তো এবার আমি চলে আসলাম গরম গরম পাঁপড় ভাজা খাওয়ার জন্য। আর পাঁপড় ভাজা মেলা এসে খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার মেলা এসে পাঁপড় ভাজা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। তো পাঁপড় ভাজা খেয়ে এবার চলে এসেছি গ্যারেজে। এখান থেকে স্কুটি এবার আমরা নিয়ে তারপরে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। রথের মেলা ঘুরে এবার আমরা চলে আসলাম বাগমোড় মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য।
এখান থেকে গরম গরম মিষ্টি নিয়ে নিলাম বাড়ির জন্য, সাদা মিষ্টি। আর আমার এই কালো মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে, তো সাদা মিষ্টি বাড়ির জন্য নিয়ে নিলাম। আর একটা কালো মিষ্টি বললাম দিতে, আমি এক্ষুনি খাবো। আর আমার কালো মিষ্টি খেতে খুব ভালো লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না। সাদা মিষ্টি আমার এতটা ভালো লাগে না, কিন্তু কালো মিষ্টি আমার খুব ভালো লাগে। তো এখান থেকে বড় রসগোল্লা গরম গরম নিয়ে নিলাম বাড়ির জন্য, তো বললাম দিতে, তো উনি দিচ্ছেন। আর এই দোকানের মিষ্টি খুব ভালো, সিঙ্গারও ভালো, প্রত্যেকটা মিষ্টি খুব ভালো। এখান থেকে বড় রসগোল্লা পাঁচ পিস নিয়ে নিলাম বাড়ির জন্য, একদম গরম। আর এই যে দেখো এখানে কালো মিষ্টি হচ্ছে, পুরো গরম গরম। এখান থেকে বললাম এক পিস দিন, আমি এখন খাবো। তো এক পিস আমাকে দিলেন, তো আমি এক পিস নিয়ে এখনই দোকানের সামনে দাঁড়িয়ে আমি খেয়ে তারপরেই আমি বাড়িতে যাব। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই রথতলার রথের মেলার ভিডিওটি তোমরা কিন্তু কমেন্টে জানিও। ভিডিও আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।